Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি গোটা গোটা লোটে মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে গোটা গোটা লোটে মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করেছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর গরম ভাতে খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। ভিডিওটা তোমরা স্কিপ করো না, পুরোটা দেখে নিও। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। প্রথমে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। আর কিন্তু আমরা একটা বড় সাইজের বেগুনকে টুকরো করে নিয়েছি। এবার কিন্তু আমরা তেলে ভালো করে ভেজে নেব। তো আমরা কিন্তু খুব বেশি ভাজবো না, আমরা কিন্তু বেগুনটাকে হালকা করেই লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বেগুনগুলিকে তুলে নেব। বেগুন কিন্তু খুব একটা বেশি আমরা ভাজিনি, আমরা কিন্তু হালকা করেই বেগুনগুলিকে ভেজে তুলে নিয়েছি। তো আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ওই তেলেই সামান্য গোটা জিরে আর কিন্তু দেব আমরা দুটো তেজপাতা। এবার দেব তিনটে আমরা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ তিনটেকে কিন্তু আমরা কুচি করে নিয়েছি। এবার আমরা কড়াইতে দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। আর এই পেঁয়াজটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এবার আমরা পেঁয়াজকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। এবার কিন্তু আমরা দেব তিন চামচ আদা রসুন আর দেব আমরা কাঁচা লঙ্কা বাটা। এবার কিন্তু মিনিট খানেক কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব দুটো টমেটো টুকরো। টুকরো দেওয়ার পর আর কিন্তু আমরা দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তো দেখো আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেব আমরা এক চামচ হলুদ আর কিন্তু আমরা দেব স্বাদ মতো লবণ। আর আমরা দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলিকে মিডিয়াম আঁচে কিন্তু পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কিন্তু আমরা দেব মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা পাঁচ মিনিট মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তো দেখো আমাদের মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেশ মিডিয়াম সাইজের লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলিকে আমরা একটু গোটা গোটা করে কেটে নিয়েছি। এবার কিন্তু আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলিকে ভালো করে আমরা জল ঝরিয়ে মশলার উপরে আলতোভাবে কিন্তু দিয়ে দেব। তো দেখো আমাদের মাছগুলি কিন্তু কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু খুব আলতোভাবে মাছগুলিকে নাড়াচাড়া করতে হবে। খুব আলতোভাবে কিন্তু মশলার সঙ্গে লোটে মাছকে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। যেহেতু আমরা গোটা গোটা লোটে মাছ আজ রান্না করছি, খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আর এই গোটা লোটে মাছ খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো দেখো আমাদের কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে লোটে মাছগুলি মিশে গেছে। লোটে মাছ কিন্তু আমরা খুব বেশি নাড়াবো না, কারণ লোটে মাছ বেশি নাড়ালে কিন্তু ভেঙে যেতে পারে। কারণ আমরা লোটে মাছগুলিকে গোটা গোটা আজ রান্না করছি। এবার কিন্তু আমরা পাঁচ মিনিট মিডিয়াম আঁচে লোটে মাছটাকে হতে দেব। তো দেখো আমাদের লোটে মাছের জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা ভেজে রাখা বেগুনগুলি লোটে মাছের উপরে দিয়ে দিয়েছি। এবার খুব আলতোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ বেশি নাড়ালে কিন্তু লোটে মাছ ভেঙে যেতে পারে। তো আমরা খুব আলতোভাবে বেগুনের সঙ্গে মাছটাকে নাড়িয়ে নিচ্ছি। আর এই বেগুন দিয়ে লোটে মাছ করলে কিন্তু সত্যি খুব সুন্দর হয় খেতে। গরম ভাতে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আপনারা তো বাড়িতে লোটে মাছ ঝুড়ো খেয়েছেন, অনেক রকম রেসিপি খেয়েছেন। তো আপনারা একবার এই রেসিপিটা বাড়িতে করে দেখুন, সত্যি বলতে অসাধারণ লাগবে, মুখে লেগে থাকার মতন একটি রেসিপি। আমাদের কিন্তু ঝোলটাও ফুটে গেছে। এবার কিন্তু আমরা দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। খুবই আলতো করে কিন্তু নাড়াতে হবে। এবার কিন্তু আমরা বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর এই ধনেপাতা কুচি দিলে কিন্তু খুব ভালো লাগে লোটে মাছে। তো এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একটু হালকা করে। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে গোটা গোটা লোটে মাছ দিয়ে বেগুনের ঝাল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিও।
তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।